আমার জীবনের বাস্তব এক ঘটনা বগুড়ায় কয়েক মাস আগে আমার এক মাহফিল মাহফিল শেষে যখন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করতেছিলাম হাফেজ ছেলেরা পাগড়ি নিতেছিল নাম বলতেছে এক এক ছেলের মাথা আমরা পাগড়ি পড়াচ্ছিলাম আলেম ওলামারা সহ হঠাৎ এক ছেলের নাম বলতেছে মুয়াজ রাহমাতুল্লাহ নাম বলছে কিন্তু দেখি কোনো ছাত্র সামনে নাই কি রে মুয়াজ কই কই হুজুর তো মারা গেছে তাহলে নাম কেন পড়লেন পাগড়ি কারে দিব কয় হুজুর পাগড়িটা হাতায়া দেন মোয়াজের মা পর্দা আড়ালে বসে আছে সেখান থেকে পাগড়ি গ্রহণ করল প্রত্যেকটা মানুষের দিল নরম হয়ে গেছে পাগড়িটা হাতায়া একটা ব্যাগে দেওয়া হলো ছোট্ট একটা বাচ্চা নিয়ে মোয়াজের মার কাছে পৌঁছায় দিল বায়ান শেষে আমি যখন খানা খাচ্ছিলাম মহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম মহতামিম সাহেব জীবনে অভিজ্ঞতা আমার এই ফার্স্ট যে মৃত ছেলেকেও পাগড়ি দেওয়া হয় এই কথা বলতেই মোহতামিম সাহেব দেখে কাঁদতেছে বড় হাবের সাহেব পাশে বসা সেও কাঁদতেছে আমি কই কাঁদেন কেন কয় ওস্তাদ এই মোয়াজ হলো আমার মাদ্রাসার এক নম্বরের ছাত্র আমাদের সম্পদ ছিল আমার ছেলের জন্য আমার এত মায়া লাগে না যতটা মায়া আমার এই মোয়াজের জন্য আমি বললাম এত কি গুণ হয় এই মোয়াজের কয় ওস্তাদ মোয়াজ আঠারো মাসে কোরআনের হাফেজ হয় জীবনে পাগড়ি ছাড়া নামাজ পড়ে নাই মোয়াজের বাবা নাই মোয়াজের মা বড় হয় এই মাদ্রাসা লীল্লা বোর্ডিং এ মোয়াজ রে এতিম খানায় ফিরি খাওয়ায় আমরা চিকিৎসা পর্যন্ত আমরা করাই আমি বললাম তাহলে মোয়াজ কেমনে মারা গেল ওই হুজুর কিছুদিন আগে চিকুনগু নিয়া জ্বর হয়েছে আমরা ওর মারে খবর দিলাম বললাম মোয়াজের মা মোয়াজের বাসায় নিয়ে যান চিকুনগু নিয়া জ্বর হয়েছে মোয়াজ বাসায় যাইতে চায় না কাগজ তার বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না ফজরের নামাজটাও জামাতে পড়া হয় না আমারে বাসায় দিয়ে না মরে যাই তো মাদ্রাসায় মরবো বাসায় যাবো হুজুর কসম আল্লাহ আরে মুয়াজ ওর পুরো মাদ্রাসায় আর একটা শোনা মুয়াজ বাসায় যায় না মৃত্যুর আগের দিনও যোহরের নামাজটা মসজিদে গিয়া পড়েছে আসর থেকে নিয়ে তার অবনতি রাত্রিবেলায় এশারের নামাজের পরে আমরা পার্শ্ববর্তী ক্লিনিকে নিয়ে গেলাম সেখানে বাবা এ রাখছে প্রায় গভীর রাত্রে মুআ ওই রাতে এতেকাল করেছে ইন্তেকাল করেছে আমরা স্তব্ধ হয়ে গেছি মুআ দাপনটা আমাদের মাদ্রাসার গেটের পাশে মাদ্রাসার কবরস্থানে আমরা করেছি হুজুর আমি বললাম তাহলে ঠিক আছে মোয়াজেন্তে কাল করলো তাহলে পাগড়ি কেন মোয়াজের মাকে দিতে হবে ব্যবস্থা আপনি তো জানেন না এই কথা বইলা মোহতামিম সাহেব একটা ডেকসে বয়ের টান দিয়ে একটা চিঠি বের করছে দেখেন এই যে পত্র পাঠাইছে মোয়াজের মা আমি চিঠিটা খুইলা দেখি মোয়াজের মা লিখছে সংক্ষেপে ওস্তাদাদাবে সাফ সব ছাত্রকে পাগড়ি দিবেন কিন্তু আমার কলিজার টুকরা আমার কলিজা সেরা ধন মোয়াজরে পাগড়ি থেকে বঞ্চিত কইরে না আমার মোয়াজরে পাগড়িটা দিবে এই আবেদন টুকু করেছে হাবের সাহ মোয়াজের মারে ফোন দিয়া ব্যাখ্যা চাইলো কেমনে পাগড়ি দিব মোয়াজের মা ফোনের মাধ্যমে জানায় উস্তাদ এই দুনিয়া আমার মা নাই বাবা নাই চাইছিলাম আমার মোয়াজ আমারে দাফন করবে আমার সন্তান আমারে জানাজা পরে আমারে কবরে রাখবে কিন্তু আমার মোয়াজ আমার আগে চলে যাবে আমি মা ভাবতে পারি না এই দুনিয়া এখন আর আমার কেউ নাই দুনিয়া আমার স্বামী নাই আমার মা নাই বাবা নাই আমার কলিজার টুকরা মোয়াজও চলে গেল উস্তাদ ওই পাগড়িটা আমি মা আমার মাথার কাছে দিয়ে মাথার নিচে দিয়ে আমি প্রতি রাত্রে ঘুমাবো আর আমি আমার ওরএসকে বলে যাবো আমার ওরএসেরা আমার ময়াজ তো জানা যা পড়তে পারবে না আমি মা যদি মারা যায় তবে আমারে বাজারের কাফনের কাপড় দিয়ে আমারে কাফন পড়াবি না আমার মহাজের যে পাগড়িটা মাদ্রাসার থেকে পাইছে আমি মাকে আমার কলিজার টুকরার পাগড়িটা দিয়ে আমি মারে কাফন পরাই আসছি আমি এই পাগড়িটা কাফনের কাপড় হিসেবে ব্যবহার করব এইজন্য জন্য আমি শুধু পাগড়িটা চাই ও আমার মা গো কালকে যদি মরে যাও মা নাকের ফুল থাকবে না কানের তুল থাকবে না গলার মারা থাকবে না হাতের বালা থাকবে না মা খালি হাতে যেতে হবে মা